বৃদ্ধা মায়ের ঘর প্রদান অনুষ্ঠানের আজকে সম্মানে প্রোগ্রামের শ্রদ্ধাভাজন সভাপতি প্রভাষক হাসান আলী ভাই, উপস্থিত হাতীবান্ধা থানা।
সমস্যা নেই।
আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি আর আপনাদের কাছে প্রার্থনা করছি, আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাগুলো আখেরাতের কল্যাণের জন্য, আখেরাতের নাজাতের জন্য, আমাদের 3.5 হাত কবরটাকে প্রশস্ত করার জন্য যেন আল্লাহ কবুল করেন। আল্লাহ তাআলা সূরা কোরআনে ঘোষণা করেছেন, কুনতুম খাইরা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা সর্বোত্তম জাতি, তোমাদেরকে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। আমরা কোরআনের এই আয়াতটার মানুষের কল্যাণের জন্য, এই বৃদ্ধা মায়ের জন্য থাকার একটু ব্যবস্থা করার চেয়ে বড় কল্যাণ আর কি হতে পারে? আমরা আল্লাহ তাআলার এই নির্দেশনা পালন করে আমরা এই বৃদ্ধার ঘর নির্মাণের জন্য এগিয়ে আসছি। আল্লাহ তাআলা যেন মেহেরবানি করে আমাদের এই প্রচেষ্টাকে কবুল করেন। আর আমরা এখানে যারা আমরা উপস্থিত আছি, আমাদের সম্মানিত আসাদুজ্জামান সাজু ভাই, উনিও এরকম একটা পরিবারের কথাও আমাদেরকে ইনফর্ম করছে। আলহামদুলিল্লাহ, আমরা সেখানেও যাওয়ার চেষ্টা করছি। আমি এই জন্য সাজু ভাইয়ের কথাটা উল্লেখ করলাম যে আজকে আমাদের সমাজের প্রতিটা দায়িত্বশীল ব্যক্তি, সাংবাদিক ভাইরা যদি সমাজ উন্নয়নের জন্য পজিটিভ ভূমিকা রাখে, জনপ্রতিনিধিরা যদি মানুষের কল্যাণের জন্য পজিটিভ ভূমিকা রাখে, বিভিন্ন দল মত নির্বিশেষে সকল পর্যায়ের মানুষ যদি মানুষের কল্যাণে কাজ করে, তাহলে আমরা একটা সুন্দর শান্তিময় মানবিক সমাজ কায়েম করতে পারবো। আর সেই সমাজ কায়েমের জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। আমরা আপনাদের সহযোগিতা চাই। আমরা এই বলে আপনাদের কাছ থেকে সাহায্য চাই যে আপনারা আমাদেরকে সহযোগিতা করলে আমরা এখানে হাতীবান্ধা পাটগ্রামে ওই সমাজ কায়েম করতে চাই যে সমাজে ধনী গরিব, ছোট বড়, উঁচু নিচু, শিক্ষিত অশিক্ষিত, কে মূর্খ কে শিক্ষিত, এটার কোনো ভেদাভেদ থাকবে না, আল্লাহ রাসূলের বিদায় হজের ভাষণের আলোকে।